আমি রাফিয়া রেহনুমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আজকে জুলাই গণ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তীতে শিক্ষার্থীদের রাজনৈতিক আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়ে আছে এক শূন্যস্থান নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতিতে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার প্রেক্ষিতেই আজকে আমাদের এই প্রেস অবতারণা আজকে আমাদের কাঙ্ক্ষিত সংগঠন প্রতিষ্ঠার পটভূমির অবতারণা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল কাদের এবং কাঙ্ক্ষিত সংগঠনের ঘোষণার বিষয়ে মৌলিক প্রস্তাবনার এবং কর্মসূচি বিষয়ে আলোচনা করবেন পরবর্তীতে আবু বাকির মজুমদার এবং তাদের ঘোষণা পাঠ শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তর প্রশ্নের উত্তর প্রদান করবেন জাহিদ আহ্বান এবং তাহিদাল মুদাসিদ ভাই আমি আব্দুল কাদের শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় আজকের এক সমাজ সম্পন্ন শুরুতে স্মরণ করছি জুলাই বিপ্লবে শহীদ হওয়া আমাদের সেই ভাইদেরকে যাদের রক্তের বিনিময়ে যাদের জীবনের বিনিময় আজকের বাংলাদেশ আমি একই সাথে স্মরণ করছি আমার সেই আহত ভাইদেরকে যারা এখন হাসপাতালে বেডে এখন কাতরাচ্ছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি প্রিয় দেশবাসী ও সাংবাদিক বিন্দু বিগত ষোলো বছর বাংলাদেশ প্যাসিপাতে কল নিমজ্জিত হয়েছিল সারা দেশের শান্তিকামী জনতা চরম উৎকণ্ঠ হতাশা এবং বয় নিমজ্জিত হয়ে দিনে করেছে। করেছেন দেশের সর্বস্তর কায়েম হয়েছিল কাঠামোগত এবং সাংস্কৃতিক ফ্যাসিবাদ যার মাধ্যমে সাধারণ মানুষের সকল নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে এবং ফ্যাসিবাদের দোষণরা ক্রমাগত অধিকার হরণের বৌদ্ধতা উৎপাদন করে গেছে বাংলাদেশের শিক্ষাঙ্গন ও শিক্ষার্থীরা এই ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা পায়নি বরং শিক্ষাঙ্গনে ক্রমাগত সন্ত্রাসবাদ কায়েম ট্যাগিং সংস্কৃতি সাংস্কৃতিক ফ্যাসিবাদ কায়েমের মাধ্যমে শিক্ষার্থীর মৌলিক অধিকার শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা ব্যবস্থাকে সরকারের নীতি নির্ধারণ পর্ষদ আওয়ামী লীগের লেজুর বৃত্তিক ছাত্র সংগঠন বর্তমানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ আওয়ামী লেজুর ভিত্তি নীল দলের শিক্ষকদের সম্মিলিত প্রয়াসে ধ্বংস করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিন ধরে চলে আসা বিভাজনের রাজনীতি পৃষ্ঠপোষক এবং সুবিধাভোগী হিসেবে বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছে সরেচারের দখল বিভাজনের রাজনীতি বাস্তবায়নের মধ্য দিয়ে জাতীয় ঐক্য এবং সংহতি ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্য দিয়ে দেশের সবচেয়ে মেধাবী ও চিন্তাশীল শিক্ষার্থীদের মরণ দখলের রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছে তরুণদের বার্তা দেওয়া হয়নি দেশকে নিয়ে সমাজকে নিয়ে এবং তাদের অধিকার এবং সামগ্রিক বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন থেকে গেস্টরুমের অবর্ণনীয় নির্যাতনের মধ্য দিয়ে শিক্ষার্থীর চিন্তা ও মরণ দখলের প্রক্রিয়া শুরু হতো দিনের পর দিন মাদার পার্টির প্রোগ্রামে তাদেরকে জোরপূর্বক অংশগ্রহণ করানোর মধ্য দিয়ে চিন্তা ও মরণ দখলের এই প্রক্রিয়া সম্পন্ন হতো লেজুর ছাত্র রাজনীতির অন্ধ অনুকরণের কারণে তরুণদের একটা উল্লেখযোগ্য অংশ কিভাবে জনবিরোধী অবস্থান নিয়েছিল তা আমরা জুলাই গণ অভ্যুত্থানে দেখেছি বিগত দিনের রাজনীতির নিজস্ব বুদ্ধি বিবেক বিবর্জিত করে শিক্ষার্থীদেরকে ক্ষমতা রক্ষার পুতুল হিসেবে পরিণত করেছে বিগত দিনের রাজনীতি দেশের কৃষক শ্রমিক সহ তৃণমূলের খেটে খাওয়া সাধারণ মানুষের অধিকার সম্পর্কে শিক্ষার্থীদেরকে অজ্ঞাত করে রেখেছে বিগত দিনের রাজনীতি নারীদের রাজনৈতিক চিন্তা বিকাশ ও প্রকাশের সুযোগ সংকুচিত করে তাদের রাজনৈতিক সংগ্রাম সংগ্রামকে অস্বীকার করেছে রাজনীতি ছাত্র রাজনীতিকে আদর্শিক মধ্যে আবদ্ধ করে রেখেছে বিন্দু বিগত দিনের রাজনীতি তৈরি করেছে একটি মেরুদণ্ডহীন শিক্ষক সমাজ এবং বঙ্গ শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থায় ক্ষমতার বাগবাটর আরলা চাপা গেছে শিক্ষার্থীদের মৌলিক চাহিদা এবং তাদের সাধারণ চা পাওয়ার কথা টিকিয়ে রাখা এই বিগত রাজনীতি প্রত্যাখ্যান করে হাজার রক্তের বিনিময়ে নির্মিত নতুন বাংলাদেশ আমাদেরকে এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিশ্রুতি জানান দেয় অভ্যুত্থানে অংশ নেয়া ছাত্র সমাজ এই নতুন ধারার ছাত্র রাজনীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ ছাত্র সমাজের নতুন রাজনীতিকে গড়ে তোলার লক্ষ্যে আমাদের সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিত প্রস্তাবনা প্রয়োজনীয়তা খুবই জরুরি সাংবাদিকবৃন্দ প্রিয় দেশবাসিন আমাদের পরবর্তী অংশ পাঠ করবেন আমাদের আউবাকের মজুমদার শিক্ষার্থী একাডেমি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা ইতোমধ্যেই আমরা যে কাঙ্ক্ষিত ছাত্র সংগঠনের কথা বলছি তার পটভূমি সম্পর্কে আলোচনা করেছেন আমাদের ছাত্রদেরই একজন এখন আমাদের এই যে জুলাই অভ্যুত্থানে আমরা ছাত্ররাই অভ্যুত্থান করেছি দেখা যাচ্ছে যে জুলাই অভ্যুত্থানে বিগত ফ্যাসিস্ট আমলে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাক্টিভিজম করত তারা যেমন সোচ্চার ছিল একই সাথে এই যে ফ্যাসিবাদী যে সিস্টেম সে সেই সিস্টেমের যাতায়াত পড়ে যারা হলগুলোতে নির্যাতিত হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্যাতিত হয়েছিল বা ছাত্রলী ছাত্রলীগ যাদেরকে গ্রাস করে রেখেছিল তারাও কিন্তু একই সাথে এই জুলাই বিপ্লবে বা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি সকল ধরনের সকল মতামতে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা হয়েছে সেই প্রতিষ্ঠা মূলত এই কম যে বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে শিক্ষার্থীরা আর কোনো কালচার চায় না পর্যায়ে শিক্ষার্থীরা হলের শিক্ষা প্রতিষ্ঠানের যারা থাকবেন তাদের মাধ্যমে চায় একই সাথে সারা দেশে এক ধরনের বলা চলে যে রিসার্চ বেস বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা ব্যবস্থা কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে তো কিছু মিলিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত সংগঠন সেই কাঙ্ক্ষিত সংগঠনের আমরা কিছু মৌলিক প্রস্তাবনা আজকে উপস্থাপন করছি আমাদের মৌলিক প্রস্তাবনাগুলো হলো আদর্শিক বাইনারির কালচারাল দ্বন্দ্বের বাইরে গিয়ে মধ্যমপন্থী ছাত্রছাত্রীকে প্রতিষ্ঠা করা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক ছাত্রীতি তৈরি করা যেখানে পরিচয়ের ভিত্তিতে কাকে অবমূল্যায়ন করা হবে না আমাদের জুলাই আগস্ট গণভুত্থানের ভিত্তি বুলধারার ছাত্র রাজনৈতিক পরিসরে নারীদের যে অনুপস্থিতি রয়েছে সেটিকে অ্যাড্রেস করে নারীর রাজনৈতিক মানস বিনির্মাণ করা রাজনৈতিক চর্চার পরিবেশ তৈরি করা এবং রাজনৈতিক ব্যবস্থাকে নারীবান্ধব করে তোলার মাধ্যমে নারী পুরুষে নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগের সৃষ্টি করা শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে আপসহীন ছাত্র রাজনীতির প্রতিশ্রুতি দেয়া আদর্শিক সরি বাংলাদেশের সংগ্রাম ও স্বাধীনতাকে স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করে এবং সাতচল্লিশ বাউন্ন বাষট্টি ছষট্টি আটষট্টি উনসত্তর একাত্তর নব্বই এবং চব্বিশের সকল গণ আন্দোলন এবং ছাত্র জনতার সংগ্রামের চেতনা থেকে ভিত্তি করে ছাত্র রাজনীতি আমরা সক্রিয় করব। ফ্যাসিবাদকালীন সকল শিক্ষা পরিসরে পরিকল্পিতভাবে যে রাজনৈতিক ডিসএম্পয়ারমেন্ট করা হয়েছে এবং গণতান্ত্রিক ব্যবস্থার শিক্ষার্থী সংসদ কাঠামোকে অকার্যকর রাখা হয়েছে নতুন রাজনীতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী সংসদ কাঠামো পুনর্বহালের সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হবে প্রিয় সাংবাদিক বিন্দুগণ আমাদের আরেকটি প্রস্তাবনা ছাত্র নাগরিক সংহতি রক্ষার মধ্য দিয়ে নাগরিক অধিকার প্রতিষ্ঠা সংরক্ষণে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব এছাড়াও সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আমি আমাদের যে এই সব কিছু আমাদের কর্মসূচিটা ঘোষণা করতে যাচ্ছি। আমাদের এই সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আগামীকাল শিক্ষার্থীদের মতামত নেওয়ার প্রক্রিয়ার অংশ হিসেবে জনমত জরিপ ও সদস্য আহ্বান কর্মসূচি ঘোষণা করছি আজকে অনলাইনে এবং আগামীকাল অনলাইন এবং অফলাইনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কার্যক্রম পরিচালনা করব বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কার্জন মোকারম মোতাহের কলাভবন এফ সহ জাহাঙ্গীরনগর জগন্নাথ তারপরে ঢাকা ঢাকা শহরের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে কলেজগুলো আছে এছাড়াও আমাদের সারা দেশে যে পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবখানে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে আর মাদ্রাসাগুলোতে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে পাশাপাশি আমাদের এই সংগঠনের কয়েকটি বৈশিষ্ট্য আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মধ্যে উল্লেখ করতে চাই তার মধ্যে আমাদের এই ছাত্র সংগঠন কখনোই লেজুর বৃত্তি ছাত্রাজীতি তারা করবে না আমাদের এই ছাত্র সংগঠন একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করবে আর আত্মপ্রকাশের যে তারিখ সেটা আমরা এখনো নির্ধারণ করিনি আমরা এই জনমত জরিপ এবং আমাদের যে চলমান কর্মসূচি এই কর্মসূচির উপর ভিত্তি করে আমরা আমাদের আত্মপ্রকাশের নির্ধারিত টাইম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আর আমাদের যে আমরা বলছিল ভিত্তিক ছাত্র যদি আমরা করবো না তার প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের এই ছাত্র সংগঠন বটম টু টপ অ্যাপ্রোচে তাদের নেতৃত্ব বাছাই করবে গণতান্ত্রিক উপায়ে এবং আরেকটি যে আমরা বৃহত্তর প্রশ্ন সব বেশিরভাগ মানুষ থেকে আমরা শুনি সেটি হচ্ছে এই সংগঠনের কিভাবে অর্থনৈতিক কাঠামো পরিচালিত হবে তার মধ্যে আমরা এটা উল্লেখ করতে চাই আমাদের সংগঠনের বৈশিষ্ট্য হিসেবে তাদের ইন্টারনাল যে ইন্টারনাল যে চাঁদা থাকবে সংগঠনের বা আমরা বলি সাংগঠনিক ফি যেটি তার মাধ্যমে সংগঠন পরিচালিত হবে ধন্যবাদ এছাড়া আপনার যত প্রশ্ন আছে আমাদের পরবর্তী প্রস্তুত দ্বারা সেই প্রস্তুত দিবেন ধন্যবাদ আমাদের এই ছাত্র সংগঠনের একদম বেসিক স্লোগান হবে বেসিক থিম হবে স্টুডেন্ট ফার্স্ট এবং বাংলাদেশ ফার্স্ট যে আওয়াকের মজুমদার যেটি বলেছেন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল যে রাজনৈতিক দল সামনে আসার কথা আমরা শুনছি কিংবা যে সকল রাজনৈতিক দল ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে কোনো ছাত্র সংগঠনের লেজুর বৃত্তি কোনো ছাত্র সংগঠনকে মাদার পার্টি মানা এই সকল কিছুর বিরুদ্ধে আমরা আমরা কোনো মাদার পার্টির সঙ্গে আমাদের কোনো সংযোগ থাকবে না আমরা কোনো লেজুর ভিত্তি করবো না গত বাংলাদেশ স্বাধীনের পরে গত চুয়ান্ন বছর আমরা যেটা দেখেছি প্রত্যেকটি ছাত্র সংগঠন মাদার পার্টির হিসেবে মাদার পার্টির এজেন্ডা ক্যাম্পাসে বাস্তবায়ন করে আমরা সেই রকম করে মাদার পার্টির কোন রকমের কোন এজেন্ডা বাস্তবায়ন থাকবো না আমাদের এই ছাত্র ভিত্তি হবে জুলাই গণভূত এবং জুলাই গণভূতের মাধ্যমে শিক্ষার্থীদের রায় দিয়েছে সেই রায় এবং দ্বিতীয়ত যে প্রশ্নটি করেছেন যে দলের নাম দলের নাম কি হতে পারে এটি নিয়েও আমরা আসলে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে মতামত চাই এবং সেই সাথে সাথে আমরাও আসলে চিন্তা করছি যে দলের নাম কি হতে পারে এই বিষয়ে এখনো আমরা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি এর পরবর্তীতে দলীয় লেজুর ভিত্তির কথা অন্যান্য ছাত্র সংগঠনগুলোর কথা যে উদাহরণটি বারবার চলে আসে সেখানে হচ্ছে একটি বিষয় লক্ষ্য করবেন যে আসলে এই সংগঠনগুলো কিভাবে পরিচালিত হয় এই পরিচালনার বিষয়ে কোনো অন্য কোনো সংগঠন হস্তক্ষেপ করতে পারে কি না যেই বিষয়টি আসলে নির্ধারণ করে কোনো দল সেটি আসলে লেজুর ভিত্তিক নাকি হচ্ছে সে স্বয়ং সম্পূর্ণভাবে নিজে থেকে ওই সিদ্ধান্তগুলো নিতে পারে এরপরে দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে নেতা নির্বাচন আমরা দেখেছি বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দলের মধ্যেই সেখানে আসলে নেতা নির্বাচন ছাত্র সংগঠনগুলোর নেতৃত্ব নির্বাচিত হয় মাদার সংগঠন বা মাতৃ সংগঠনের ভিত্তিতে তাদের প্রেফারেন্সের ভিত্তিতে কে কে নেতা হবে তাকে সিলেক্ট করা হয় আমরা আপনাদেরকে অলরেডি বলেছি আমাদের এখানে ইন্টারনাল এর মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নেতা নির্বাচিত হবে এবং আপনারা খুব দ্রুত দেখতে পারবেন যে আমাদের মধ্যে এই লেজুর ভিত্তি আছে কিনা যদি আমাদের মধ্যে লেজুর বৃত্তি থাকে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন আমরা আপনাদেরকে ওয়াদা করছি যে আমরা ওই লেজুর বৃত্তির দিকে যাব না এবং যদি কখনো যাই সেই জায়গাটা আপনারা আমাদেরকে আইডেন্টিফাই করে দেবেন অন্য সংগঠনগুলোর সাথে আমাদের পার্থক্যটা এখানে থাকবে আপনারা আমাদেরকে ফ্রিলি ক্রিটিসাইজ করতে পারবেন এবং আমাদের যদি কোনো লেজুর বৃত্তির জায়গাটা আপনারা লক্ষ্য করেন সেটা নিয়ে হচ্ছে আপনারা কথা বলবেন এর পরবর্তীতে ছাত্র সংসদ কেন্দ্রিক একটি প্রশ্ন এসেছে ছাত্র সংসদের সাথে আমাদের যে রাজনৈতিক নতুন ছাত্র সংগঠন গঠন হচ্ছে তার মধ্যে আসলে কোনো দ্বন্দ্ব নেই কোনো পার্থক্য নেই আমাদের যদি আপনারা নয় দফা দেখেন সেখানে সপ্তম দফায় স্পষ্ট লেখা ছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির আমরা নিষিদ্ধ চাই আমরা ছাত্র রাজনীতির নিষিদ্ধের কথা বলিনি এবং এই জায়গাটি হচ্ছে আমাদের যে ছাত্র সংসদ নির্বাচন চাওয়া কিংবা আমাদের পূর্বের অবস্থান তার মধ্যে কোনো সাংঘর্ষিক অবস্থান আমরা দেখতে পাচ্ছি না তো এর বাহিরে আমরা হচ্ছে আমাদের যেই আমরা পরবর্তীতে আমাদের যদি রাজনৈতিক এই ছাত্র সংগঠন গঠন হয় আমাদের পরবর্তীতে এই কথাগুলো আমরা বলে যাব যে আমাদের লেজুর ভিত্তিমূলক আমরা মুক্ত একটা ছাত্র সংগঠন চাই ছাত্র রাজনীতি চাই এবং সেখানে ছাত্র সংসদগুলো অ্যাক্টিভ থাকবে এবং কার্যকর হবে তার হচ্ছে ক্যালেন্ডারে নিয়মিত প্রতি বছর যাতে এই ছাত্র সংসদের নির্বাচনগুলো হয় এই বিষয়গুলোতে আমাদের দাবিতে আমরা অটুট থাকবো আমরা বহাল থাকবো আমাদের এই ছাত্র সংগঠন এটি একটি স্বতন্ত্র উদ্যোগ এবং বাংলাদেশের প্রত্যেকটি স্টুডেন্টরাই আমরা আশা করব যে ছাত্র রাজনীতি নতুন করে প্রতিষ্ঠিত করবে এবং নতুন নতুন ছাত্র সংগঠন গড়ে তুলবে এটাই এমনই তেমনই একটি উদ্যোগ এর সাথে বৈষমবী ছাত্র আন্দোলন কোনো সম্পর্ক নেই বৈষমবী ছাত্র আন্দোলনের একটি নির্দিষ্ট অর্গানোগ্রাম আছে সেখানে আহ্বায়ক সদস্য সচিবরা সে তারা অর্গানোগ্রামটা তাদের মতো করে রান করবে তারা তাদের মতো করে চলবে এইটি একটি স্বতন্ত্র উদ্যোগ এবং এই স্বতন্ত্র উদ্যোগ একটি হলো গিয়ে নিজস্ব যে গঠনতন্ত্র এবং তাদের যে হল গিয়ে পলিসি সেই পলিসি অনুযায়ী বাস্তবায়িত চব্বিশ সালের জুলাই অগস্টে যে গণবুত্থান বাংলাদেশের ছাত্রনাগরিকরা একত্রিত হয়ে করেছে সেই গণবুত্থানের প্ল্যাটফর্ম গণঅভ্যুত্থানের প্ল্যাটফর্ম হিসেবে এটা আম্বেলা সংগঠন এখানে বাংলাদেশের সকল মত সকল পথের ব্যক্তিরা ছাত্ররা এখানে এসেছেন এর ছায়াতলে এসে এটা আন্ডারে আমরা গণঅভ্যুত্থানটি সফল করেছি এই সংগঠনটি আমবেলা সংগঠন এই সংগঠনটি তার মতো রান করবে আমরা একটি নতুন ছাত্র সংগঠনের থেকে আগাচ্ছি যদি কোনো ব্যক্তি চান এই ছাত্র সংগঠনে যোগ দিবেন তিনি তার ইন্ডিভিজুয়াল মতামত অনুযায়ী বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের বাইরে এসে এই ছাত্র পারেন তাদের ক্ষেত্রে কোনো বাধা নেই কিন্তু বৈষম্যবিধি ছাত্র আন্দোলন তার মতো করে থাকবে বৈষম্যীতি ছাত্র আমরা মনে করি গণবুত্থানের যে আশা আকাঙ্ক্ষা সেটি পরিপূর্ণ এখনো বাস্তবায়িত হয়নি গণবুত্থানের আশা আকাঙ্ক্ষার জন্য আশাকাঙ্ক্ষা পরিপূর্ণ বাস্তবায়নের জন্য এখনো অনেক কাজ আছে যেগুলো করা বাকি বৈষম্যী ছাত্র তার সেই কাজের পথে আগাবে আমি আগের পূর্বে যে প্রশ্নটি বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যাপারে সেটি একটু ক্লিয়ার করছি আমাদের জুলাই অভ্যুত্থানে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি ঘোষণা করি তখন মূলত গোটা বৈষম্য নিরসনে আমরা আন্দোলনটি শুরু করি তো সেই আন্দোলনে এক পর্যায়ে আমরা দেখি যে নয় দফার মধ্যে দিয়ে আমরা এক দফায় রূপান্তর এবং খুনি ফ্যাসিস শাসিনার পতন হয় এই সামগ্রিক প্রক্রিয়া আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন মতাদর্শের শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে ছিল এবং এখনও আছে আপনাকে যদি উদাহরণস্ব বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র দল তারপরে ছাত্র শিবির ছাত্র শক্তি বাম ছাত্র সংগঠন সহ আরো ইসলামিক অনেক ছাত্র সংগঠনের শিক্ষার্থীরা কিন্তু সেই বৈষম্য প্ল্যাটফর্মে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাই যে দুটি অঙ্গীকার সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই দুটি বাস্তবায়নের মধ্য দিয়ে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের কার্যক্রম সমাপ্ত হবে একই সাথে এখানকার যে সাধারণ শিক্ষার্থী সহ যারা একই মত মতাদর্শ এখন অনুসরণ করে বিশেষ করে জুলাই অভ্যুত্থানকারী যারা আরো বেশি সফিস্টিকেটেড ভাবে ভিশনারি পলিটিক্স করতে চায় তারা মূলত এই নতুন ছাত্র সংগঠনের উদ্যোগ নিয়েছে ধন্যবাদ আমরা নয় দফা সপ্তম দফার যে দাবিটি ছিল এই দাবিটি শুধুমাত্র বৈষম্যের ছাত্র আন্দোলনে যারা আমরা এখানে যারা দাঁড়িয়েছি এরা করিনি বাংলাদেশের সকল ছাত্র আমাদের সাথে সঙ্গতি প্রকাশ করেছে নয় দফার ব্যাপারে সুতরাং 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 সাত ব্যাপারে কি হবে সেটি বাংলাদেশের সকল ছাত্র জনতা সিদ্ধান্ত আমাদের কিন্তু বৈষম্যদের ছাত্র আন্দোলন যে নয় দফা সপ্তম দফা তার পক্ষে স্ট্যান্ড আগেও ছিল এখনো আছে আগামী দিন আমরা লেজুর ভিত্তিক ছাত্র বিরুদ্ধে আমরা কথা বলে যাব আমরা দেখেছি যে লেজুর ভিত্তিক ছাত্র করে ছাত্রলিক এখানে কিন্তু শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছে আপনার আবরাফ আবরাফাদ খুন করেছে এছাড়া আওয়ামী লীগ হচ্ছে লাঠিয়াল বাহিনী সেটা থেকে ব্যবহার করছে তা আমরা সবসময় এলএচিত্তিক ছাত্রীর বিরুদ্ধে আমরা সবসময় সোচ্ছা থাকবো আর ভাই যে প্রশ্নটি করেছেন যে আমাদের এই ছাত্র সংগঠন যে নতুন একটি ছাত্র নতুন একটি রাজনৈতিক দল হচ্ছে তার সাথে এটার সম্পর্ক কি হবে বা এরকমই তো ভাই যে রাজনৈতিক নতুন একটি রাজনৈতিক দল নতুন একটি রাজনৈতিক দল না জুলাই গণভতন পরবর্তী সময় আমরা একাধিক রাজনৈতিক নতুন দল আসছে এরকম কথা আমরা শুনতে পাচ্ছি তো তার সাথে আসলে আমাদের এই উদ্যোগের কোনো সম্পর্ক নেই একটি একটি এটি একটি স্বতন্ত্র উদ্যোগ সে নতুন কোনো রাজনৈতিক দল নতুন কোনো ছাত্র সংগঠন ঘোষণা করবে কিনা সেটি একান্তই তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তাদের রাজনৈতিক সিদ্ধান্ত সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা আপনারা বললেন তারও সাথেই আসলে আমাদের এই ছাত্র সংগঠনের যে উদ্যোগ তার কোনো সম্পর্ক নেই এটি একটি স্বতন্ত্র এবং এটি নিজের গঠনতন্ত্র অনুযায়ী চলবে এর সাথে অন্য কারো সম্পর্ক আমাদের আমরা কোনো প্রকার লেজুর ভিত্তিকে আচ্ছা আচ্ছা এখানে আমরা একটা জিনিস করি তাহলে আপনারা আরো বিষয়গুলো সব একসাথে চলে আসবে আমাদের এই ছাত্র আমাদের যে ছাত্র কাঙ্ক্ষিত ছাত্র সংগঠন সেটি মূলত যে জুলাইয়ের স্পিরিট সেই জুলাই স্পিরিটকে ধারণ করে গঠিত হওয়ার প্রক্রিয়া আছে এবং জুলাইয়ের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবে এখন আমাদের আদর্শিক পজিশনের সাথে যেই রাজনীতি করবে আমরা তাকে সমর্থন দিয়ে যাব। সেটা জাতি হোক ছাত্রদের ছাত্রদের লেভেলে হোক

বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাইয়ে আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করি তখন আমাদের সবার জন্য প্রত্যেকটা মানুষের ফ্যাসিবাদের বিরুদ্ধে যতগুলো মানুষ ছিল তাদের জন্য একটা কমন প্ল্যাটফর্ম হিসেবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা গঠন হয়েছে যেই প্ল্যাটফর্মটা ইনক্লুসিভ এখানে প্রত্যেক দল মতের মানুষ যারা আসলে ফ্যাসিবাদের বিরুদ্ধে এক ছিল প্রত্যেকটা মানুষ সেখানে ইনক্লুডেড ছিল এবং এই জায়গাটাকে আমরা সবসময় ক্লেম করে এসেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম এই সংগঠনটা বা এই প্ল্যাটফর্মটা কখনো রাজনীতিতে আসবে না যার রাজনীতি করার প্রয়োজন হবে বা রাজনীতি করার ইচ্ছা থাকবে তারা হচ্ছে ওই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে এসে রাজনীতি করবে এখানে আমাদের যেই উদ্দেশ্য বা যে আদর্শ নিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েছি সেই আদর্শটা এখনো ঠিক আছে আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে এখনো একই জায়গায় আছি এবং একই স্থানে আছি আমাদের আদর্শের ন্যূনতম কোনো বিচ্ছুতি হয় নাই আমরা আমাদের রাজনৈতিক প্রয়োজনে একটা নতুন সাংগঠনিক প্রয়োজনে নতুন একটি সংগঠন করছি আর আর আমাদের আজকে যে আজকের আজকের কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলনে যে সকল শিক্ষার্থী সহ

सबैको धन्यवाद मानव सबैको धन्यवाद